বাম আমলে মহানায়ককে যথাযোগ্য সম্মান দেওয়া হয়নি, এই অভিযোগ বারবারই করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পরিবর্তনের পর মুখ্যমন্ত্রীর আন্তরিক উৎসাহেই শুরু হয়েছে মহানায়ক পুরস্কার। এবছর এই পুরস্কারের দ্বিতীয় বর্ষ। সাফল্যের তালিকাটাও অনেকটাই বড়। আগামী কয়েক বছরে যে পরিমাণ ঘুরে দাঁড়িয়েছে বাংলা চলচ্চিত্র, আর সেই কৃতির উদযাপন হবে জমকালোভাবেই। নজরুল মঞ্চে 24শে জুলাই এক মনজ্ঞ অনুষ্ঠানে মহানায়ক পুরস্কারে মহানায়ক সম্মান পাচ্ছেন বাংলার দুই তারকা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও তাপস পাল। এবছরের লাইফ টাইম অ্যাচিভমেন্টের জন্য সম্মানিত করা হবে অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়, সন্ধ্যা রায়, অভিনেতা দীপঙ্কর দে, রঞ্জিত মল্লিক ও পরিচালক গৌতম ঘোষকে। মহানায়ক পুরস্কার বিশেষ সম্মানে সম্মানিত হবেন চিন্ময় রায় ও পার্থ মুখোপাধ্যায়। মহানায়ক পুরস্কারের দ্বিতীয় বর্ষ পূর্তিতে বিশেষ চলচ্চিত্র পুরস্কার দেয়া হবে অভিনয় ও সঙ্গীত দুই ধারার কৃতীদেরও। এবছর বিশেষ অভিনয় পুরস্কার পাচ্ছেন শাশ্বত চট্টোপাধ্যায়, পরমব্রত চট্টোপাধ্যায়, মমতা শঙ্কর, দেব, লাবণী সরকার, জিৎ, নয়না দাস, সুদীপ্তা চক্রবর্তী, সোহম, অনন্যা চট্টোপাধ্যায়, রচনা বন্দ্যোপাধ্যায়, কোয়েল মল্লিক, স্বস্তিকা মুখোপাধ্যায়, শুভশ্রী, রাজেশ শর্মা, শ্রাবন্তী, রাইমা সেন ও শুভাশিস মুখোপাধ্যায়। এবছর সঙ্গীতে বিশেষ পুরস্কার পাচ্ছেন সুপর্ণকান্তি ঘোষ, প্রতীক চৌধুরী, ইন্দ্রদীপ দাশগুপ্ত ও অনুপম রায়। পরিচালনায় বিশেষ পুরস্কারের তালিকায় উঠে এসেছে সন্দীপ রায়, কৌশিক গঙ্গোপাধ্যায়, সৃজিত মুখোপাধ্যায়, রাজ চক্রবর্তী ও সুজিত গুহর নাম। চলচ্চিত্রে কেবলমাত্র সামনের সারিতে থাকা মানুষই নয়, এই বিশেষ পুরস্কারে পুরস্কৃত হবেন চলচ্চিত্রের নেপথ্যের নায়কেরাও। যেমন চিত্রগ্রাহক অভিক মুখোপাধ্যায় ও বরুণ মুখোপাধ্যায়। সম্মানিত করা হচ্ছে সম্পাদক অর্ঘ্যকমল মিত্র ও রবিরঞ্জন মৈত্রকে। শিল্প নির্দেশক নীতিশ রায়, ধ্বনি গ্রাহক অনুপ মুখোপাধ্যায়, সুশান্ত বন্দ্যোপাধ্যায় ও মেকআপের জন্য অনুপ গঙ্গোপাধ্যায়কে দেয়া হচ্ছে মহানায়ক পুরস্কার। তালিকায় বাদ যায়নি প্রযোজক সংস্থাও। New Theatres Private Limited, Aurora Film Corporation, Venkatesh Films ও RD Bansal and company পাচ্ছে এই সম্মান। আগামী 24শে জুলাই বিকেল 5টায় নজরুল মঞ্চে হাজির থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ চলচ্চিত্র ও অন্যান্য ক্ষেত্রে বিভিন্ন তারকারা। সেখানেই রাজ্যের মুখ্যমন্ত্রী বিজয়ীদের হাতে তুলে দেবেন পুরস্কার। News time.